ওরা আলেমদের উপর অববাদ দিয়ে আলেমদেরকে জঙ্গি নাটক সাজিয়ে পশ্চিমাদের কাছ থেকে বাহাবা পেয়েছে তাদের কাছ থেকে ক্ষমতায় টিকে থাকার জন্য রসদ পেয়েছে মুশ্রেকদের দাবি করেছে আজ চরম বাস্তবতার সম্মুখীন তারা হয়েছে অত যাদেরকে জঙ্গি বলেছে তাদের মাদ্রাসার সার্চ করলে তাহাজ্জুদের যদি জায়নামাজ পাওয়া যায় কোরআন পাওয়া যায় অস্ত্র পাওয়া যায় না আর যেই সোনার ছেলেদেরকে ওরা লালন করেছে মানুষদেরকে দমন করার জন্য পীড়ন করার জন্য হত্যা করার জন্য তারা ইউনিভার্সিটির তর টর্চার সেল তৈরি করে রেখে দিয়েছিল তাদের হলগুলো যখন তল্লাশি করা হয়েছে বড় বড় রামদা পাওয়া গেছে হকি স্টিক পাওয়া গেছে মারণস্ত্র পাওয়া গেছে ওরা প্রকাশ্য দিবালকে বিশ্ববিদ্যালয়ের কেরার বাহিনী নিয়ে ধাওয়া দিত পাল্টা ধাওয়া করতো মানুষ হত্যা করতো গুম করতো খুন করতো এমনকি কি ধর্ষণের সেন্সুরি করে মিষ্টি বিতরণ করত এমন নির্লজ্জ চরিত্রহীন লঙ্কটের দলের নাম ছাত্র যা জঙ্গি হিসেবে আজকে বাংলাদেশে পরিষ্ঠিত হয়েছে বিষিদ্ধ হয়েছে কথা বলতে হবে ঠিক না من يهده الله فلا مضل ونشهد ان لا اله الا الله وحده لا شريك له. ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى আলি ইব্রাহিম ইননাকা হামিদুম মাজীদ সাথে জবান ছেড়ে দিয়ে সকলে মিলে কিছুগণ জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ লা ल <coughs>

পুবাইল উনচল্লিশ নং ওয়ার্ড হায়দ্রাবাদ আকাশ মার্কেটের পূর্ব পাশে মদিনাতুল অলম মাদ্রাসা হায়দ্রাবাদ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে বারোতম বার্ষিক শির উপরণ মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রেজাউল করিম সেন্টু হাওলাদার সভাপতি হায়দ্রাবাদ ব্যবসায়ী সমিতি আল্লাহ রব্বুল তার নেক হায়াত দ্বারাজ করুন উপস্থিত আজকের বা দিন আতুল হায়দ্রাবাদ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি বৃন্দ হাজরাত ওলামাইকেরাম মুরুবিয়ান এজম পত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি ইমানদার পরহেজগার মোত্তাতেই মুসলিম ভাইয়েরা পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দা নিশীন মা এবং বোনেরা মহান আল্লাহ রব আলিনের দরবারে আলী শানেক্রিয়া আদায় করছে যে মহান মনিব। আমাদেরকে আজকের এমন বৈরী আবহাওয়া প্রতিকূল পরিবেশকে আমাদের অনুকূলে এনে দিয়ে বৃষ্টি বন্ধ করে দিয়ে খোলা আকাশের নিচে জমিনে বসে উন্মুক্ত মাঠে কোরআনে একাডেম থেকে আলোচনা করার আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন এই মাহফিলটি তো গত বারো তারিখে হওয়ার কথা ছিল গোটা দেশব্যাপী এত বেশি বৃষ্টি ছিল তখন যে কোনোভাবেই প্রোগ্রাম আঞ্জাম দেওয়া সম্ভব হচ্ছিল না কর্তৃপক্ষ আমার সাথে পরামর্শ করে মাহফিলের ডেটটি চেঞ্জ করেছে সুযোগ হয়েছে এভাবে যে আমার আজকে আর একটা মাহফিল আছে কামারজুরি প্রাইমারি স্কুল মাঠে সেই সুবাদে এই প্রোগ্রামটা ট্রানজিট প্রোগ্রাম করে অ্যাড করে দেওয়া হয়েছে আজকেও বৃষ্টি খুব চিন্তিত ছিলাম যে খোলা মাঠে কথা বলার সুযোগ আল্লাহ দেন কি কর্তৃপক্ষ ছাত্রদেরকে নিয়ে খুব দোয়া করেছে মোহতামি সাহেব আল্লাহ আল্লাহওয়ালা মানুষ বুজুর্গ মানুষ আল্লাহ পাক্তার ইলমে আমলে তাকুয়া এবং পরহেজগারি তার মধ্যে আল্লাহ পাক বারাকা দান করুন ছাত্রদেরকে নিয়ে দোয়া করেছেন কান্নাকাটি করেছেন আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন কথা বলার মতো শোনার মতো যে আল্লাহ পাক এত সুন্দর একটি পরিবেশ দিলেন দিনের কথা শোনান সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার কম না বেশি উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুক্রিয়া আদায় করছি জবান ছেড়ে দিয়ে সকলে একযুগে বলছি আলহামদুলিল্লাহ রব্বানালাকাল হাম হামদান মোবার হামদু কামায় লি জালালি ওয়াজিহিকা ওয়া আজমি সুলতানিকা আল্লাহ আল্লাহর আলসির মাহফিল কে কবুল করুন মাদ্রাসা কবুল করুন মাদ্রাসার সমস্ত হাজাত আল্লাহ পাক্তার গাইবে খাজানা থেকে মিটিয়ে দিন অক্লান্ত পরিশ্রম করে জান্নাতের বাগান যারা সাজিয়েছেন দূর দারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন আজকের মাহফিজের অসিলা করে আল্লাহ রব্বুল আলমিন সকলকে মাফ করে দেন অত এলাকার সমস্ত গানের কবর আজাব আল্লাহ ক্যামত পর্যন্ত বন্ধ করে দিন কাল হাসরের কঠিন ময়দানে এ আয়োজন পাক আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবল করুন যেহেতু তার সিল কোরআন মাহফিজ লম্বা ভূমিকায় না গিয়ে কোরআনিকা কারিম থেকে আমরা আলোচনা শুরু করতে চাচ্ছি ইংসা আল্লাহ সময় যেহেতু হাতে আমাদের খুবই কম কিন্তু একটি কথা মনে রাখা দরকার হৈরুল কালামি মা কল্লা উত্তম কথা ভালো কথা হচ্ছে সেই কথা যা শব্দমালায় কম হয় কিন্তু অর্থ ব্যাপক হয় অল্প কথা বলে অনেক কিছু বোঝানো যায় এটা হচ্ছে খুব দামি কথা যদিও এই যোগ্যতা পৃথিবীর সকলের নাই এটাকে বিশেষ যোগ্যতা হিসেবে আল্লাহ পাক্তার হাবি বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সল্লাহ আলহিউসাল্লামকে দান করেছিলেন নবী করিম সাল্লু আলীহুসাল্লাম জওয়ামিয়াউল কালিম ছিলেন অল্প কথাতে অনেক অর্থ বুঝাতে পারতেন এই সক্ষমতা আল্লাহ পাক্তার রসুলকে দান করেছিলেন পৃথিবীর একজন মানবীয় গুণ হিসেবে এমনও কোনো গুণ নাই প্রশংসনীয় যা রসুলের মধ্যে ছিল না শোভাদুরে বলেন একেবারে বডি স্ট্রাকচার থেকে শুরু করে যা তার নিজের হাতে ছিল না অমিন আয়াতিহি খাল্তুসামা ওয়াতি ওয়া তিলাফ আল সিনাটিকুম ওয়াল ওয়ানিকুম ইননাফি দা লিকালা আয়া তিল্লিলা আলিন আল্লাহ বলছেন অমিন আয়াতি আমার নিদর্শনাগুলোর মধ্যে এটা অন্যতম নিদর্শন হচ্ছে খালকুস্মা ওয়াতিওয়ালা আসমান এবং জমিনের সৃষ্টি ওহতিলাফ ও আলসিনাটিকুম ও তোমাদের ভাষার যে বৈচিত্র্যময়টা তোমরা যে এক এক জনে এক এক ভাষায় কথা বলো কেউ বাংলা ভাষায় কেউ উর্দু ভাষায় কেউ ফার্সি কেউ আর্মি আবার একই অঞ্চলে হরেক রকমের ভাষা এগুলো সব আমি আল্লাহর কুদরতের নিদর্শন পৃথিবীর যত ভাষা আছে সমস্ত ভাষার সষ্টা আল্লাহর শুধুমাত্র ভাষা আমি নই নইলা তোমাদের ভাষার ভিন্নতা তোমাদের রঙের যে বৈচিত্র্যময় দেখতে কেউ কালো কেউ সুন্দর এটাও তোমরা নিজেরা তৈরি করনি যদি মানুষ নিজের পক্ষ থেকে নিজেকে সুন্দর করে তৈরি করার কোনো সুযোগ থাকতো এই পৃথিবীতে একজন অসুন্দর মানুষের সৃষ্টি হতো না আল্লাপাক বলছেন এই যে শরীরের রঙের যে ভিন্নটা এটাও আমি পাকের কুদরতির একটা নিদর্শন ইন্দ এটা জ্ঞানীদের জন্য নিদর্শন এখান থেকে হিকমত বুঝবে না জ্ঞানীরা এখান থেকে সবক নিতে পারবে শিক্ষা গ্রহণ করতে পারবে যেহেতু মানুষের রঙের বৈচিত্র্যময়টা সৌন্দর্যটা সব আল্লাহর হাতে ইচ্ছা করে মানুষ কালো হয় না সাদাও হয় না আল্লাহ রব্দার আমি নাস মানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মানব মহামানব দূজাহারের বা সাইমা আমল মরসালিন রাহমা আতুল্লিলা আলমিন খাত আমোলাম ইউনা মোহাম্মাদুর রসুল উল্লাহ সল্লাল্লাহ ব আলিহুসাল্লাম কে আল্লাহফা এমন একটা রঙ দান করেছেন আল্লাহর তসম করে বলি পৃথিবীর কোনো শব্দ দিয়া বর্ণ দিয়া সেই রঙের বর্ণনা বিস্তারিত বলে শেষ করা সম্ভব হবে না পৃথিবীতে যত ভাষা আছে যত ভাষা সমস্ত ভাষার মধ্যে শাব্দিক বর্ণমালা এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আরবি ভাষায় শোভা করা। আরবিতে একটা জিনিসকে বোঝাবার জন্য একটা শব্দের প্রতি শব্দ অসংখ্য লিসানুল আরব আরবি সাহিত্যের এই লোগাতটা আপনারা নিজেরা যারা দেখেছেন ওলামাইকান দেখেছেন কত শব্দমালা আল মুঞ্জিদ আল ওয়সিদ এই সমস্ত লোগাতগুলো ব্যাকরণগুলো এগুলা যখন ছাত্ররা পড়ে একই বিষয়কে বোঝাবার জন্য কত প্রকারের শব্দ আরবিতে আছে। শুধুমাত্র সৌন্দর্যতা বোঝাবার জন্য আরবিতে শব্দের কোনো অভাব নাই একই জিনিসকে আরবিতে কত ভাষায় বলা যায় চরিত্রের সৌন্দর্যতা বোঝাবার জন্য এক ধরনের সিফাত বর্ণিত হয়েছে আবার কাজের সৌন্দর্যতা বর্ণনা করার জন্য অন্যরকম শব্দ আরবিতে আছে অসুস্থতা শারীরিক অসুস্থতা বোঝাবার জন্য এক ধরনের শব্দ মানসিক অসুস্থতা বোঝাবার জন্য আরেক ধরনের শব্দ রাতের আধারের কালো আধার এই আধারকে বোঝাবার জন্য অসংখ্য শব্দ আরবি ভাষায় আছে এত শব্দমালা থাকার পরেও আল্লাহ নবীর চেহারা এবং আকৃতি গায়ের রঙের বর্ণনা দিতে গিয়া আল্লাহ সাহাবাই হিম শিম খেয়ে গেছেন আমার কথা বিশ্বাস না হলে সামাইলে তিরমিজি বাংলা পাওয়া যায় নিজেরা একটু খুলবেন যারা সরাসরি আল্লাহর রসুলকে দেখেছেন আল্লাহ নবীর চেহারার সৌন্দর্যতার গায়ের রঙের বদনা দিদি গিয়া এক শব্দে হজুরের কোনো কথাই বলে শেষ করতে পারেন নাই কি বলেছেন শোনেন আল্লাহ নবীর উচ্চতার ব্যাপারে সাহাবায় বলেছেন তিনি লম্বাও ছিলেন না তিনি খাটোও ছিলেন না তিনি সাদাও ছিলেন না তিনি কালোও ছিলেন না এর মানে কি এর মানে হচ্ছে যে কোন শব্দ বললে কাঙ্ক্ষিত মানের প্রকৃত অর্থ বোঝা যাবে এটা কি এক শব্দে বন্দনা করার মতো কোনো বর্ণয় পৃথিবীতে সৃষ্টি হয় নাই আকবর এটা অবাক বিষয় সাহাবায় ব্যর্থ হয়েছেন রসলের প্রকৃত সৌন্দর্যত বর্ণনা করতে আল্লাহ পাক তার রাসূলকে এমন আখলাক দিয়ে এমন চরিত্র দিয়ে এমন সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা যখন রাগ হয়ে যেতেন তিনি সাহাবায়ে کرام বলেছেন আনারের রস চেহারার মধ্যে যদি কেউ চিব্রায় রাখে আনারের রসগুলা চেহারার মধ্যে সিজাই দিলে যেমন হবে নবীজির যখন তিনি রাগ হয়ে যেতেন গালগুলো তার চেহারা ওই রকম লাল বর্ণ হয়ে যেত আবদুল্লাহ যিনি হস সংক্রান্ত হাদিস পৃথিবীতে সবচেয়ে বেশি বর্ণনা করেছেন সাহাবিদের মধ্যে তিনি বলেছেন রসুলের সাথে মুসাফা করেছে মনে হচ্ছে হাত এরকম নরম মনে হয়েছে কোন রেশমকে আমি স্পর্শ করেছি কি স্পর্শ করার পরে আমার হাত থেকে লম্বা সময় খুশবুর গ্রান এসেছে আল্লাহ আকবর হলেন এইভাবে আল্লাহ নবী সাল্ল আলী সাল্লামকে আল্লাপাক সৃষ্টি করেছেন অনুপম আদর্শ দিয়ে অনুপম আহ্লাদ দিয়ে এমন চরিত্র মাধু মাধুরীমা দিলেন যে তার সাথে কাউকে তুলনায় করা যায় না আল্লাহ নিজে কসম খেলেন কোরআনে কতবার শুধু চরিত্রে কথা গিয়ে বলেন রসুলের দেখেন আল্লাহ পাক্ত রসুলকে সীমাহীন ভালোবেসেছেন কত ভালোবেসেছেন যা আল্লাহকে কত মানুষ গালি দিয়েছে প্রতিবাদ করে আল্লাহ একটা এত নাজুর করেন না সুবাহ বলবেন না আল্লাহকে গাল মন্দ করার কারণে আল্লাহ নিজের পক্ষ থেকে প্রতিবাদী হয়ে করেন নাই কিন্তু আল্লাহর হাবিব ব্যাপারে পৃথিবীর মানুষ যত প্রকারের বাজে কথা বলেছে ব্যঙ্গ করেছে বিদ্রোহ করেছে যত শব্দ দিয়ে আল্লাহর রসুলকে তারা কষ্ট দিয়েছে সবগুলা শব্দকে আল্লাহ পাক নিজে প্রতিবাদ জানিয়েছে যেমন একটা পর্যায়ে যখন তারা রসুলের কাছে হেরে যাচ্ছিল রসুলের আদর্শের কাছে সরদার কাছে ইনসাফের কাছে বাকগীতার কাছে ভাষা শৈলীর কাছে শৈল্পিক সৌন্দর্যতা দিয়ে যখন আল্লাহর নবী দিনেরকে উপস্থাপন করছিলেন আবু জাহাল উতবা সাইবা ওয়ালিদিনুল মুগিরা হয়রান হয়ে যাচ্ছে যে মোকাবেলা করা যাচ্ছে না সত্য দিয়ে তখন তার ব্যাপারে প্রবাগান্ডা ছড়িয়ে দিল যিনি তিনি পাগল নাউজুবিল্লাহ জুড়ে বলেন আল্লাপাক প্রতিবাদ জানালেন ও আবা আল্লাহ আল্লাপাক প্রতিবাদ করলেন রসুল বললেন না না আমি পাগল নই কে বললেন সবাই বলেন না রসুল নিজে বললেন না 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 আমি পাগল নই তোমরা কথা বলো কেন আল্লাপাক বললেন ও সহি সাহিবুকুম বিমা জেনুন তোমাদের সাথে আমার বন্ধু মোহাম্মদ সাল্লাম তিনি পাগল তারা বলা শুরু করলো উনি যা বলেন সব মন গোড়া বলেন আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু ইনাজিল হয় না যা বলেন তিনি সব নিজের মন থেকেই বলেন আল্লাহ পাক বললেন না না আনিল হাওয়া ইনহুয়া ইল্লা ওয়াহাই ওহা মন গড়া তিনি কিছুই বলেন না কোনো শব্দ তিনি মুখ থেকে নিজের পক্ষ থেকে উচ্চারণা করেন না বরং তিনি যা বলেন সব ওহি মারফতে আমি যা তাকে প্রত্যাদেশ করি সেটাই তিনি বলেন জুরে জুড়ে বলেন সুবহানল্লাহ আবার তোমরা মনে মনে ভাববে যে বার্তা বাহক তার কাছে নিয়ে আসেন এই ইলিমটা ত্রিভুদয় ভুল করেছেন মোটেও না আল্লামাহু সাদিদুল কুয়া যিনি তাকে এই কিতাব শিক্ষা দেন তিনি দুর্বল কোন ফেরেশতা নন তিনি শক্তিধর ফেরেশতা আমার জিবরাইল জোরে জোরে বলেন সুবহানাল্লাহ রাসূলের ব্যাপারে সমস্ত অভিযোগের জবাব কে দিচ্ছেন আল্লাহ একটু জোরে বলেন একবার মক্কার কুফারে করাইসরা মনে মনে ভাবল মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সাথে দ্বন্দ্ব করে পারছি না সরদা দিয়া মোকাবেলা করে পারছি না আর এটা তো পারা কোনোদিন সম্ভবও নয় তার কারণ শোনেন সত্যর সামনে কোনোদিন মিথ্যা দাঁড়িয়ে থাকতে পারে না সত্য এক জ্বলন্ত অগ্নিশ আর মিথ্যা হচ্ছে খড়কুটার মতো যেখানে সত্যের আলো প্রজ্বলিত হয়ে যায় সেখানে মিথ্যা জ্বলে পড়ে ছাই হয়ে যায় ঠিক কিনা বলে মিথ্যা দিয়ে কি সত্যকে ঢেকে রাখা যায় সাময়িকভাবে একটু কষ্ট দেওয়া যায় ঠিক কিনা বলে কিন্তু মিথ্যা মিথ্যায় থাকে সত্য সত্যই থাকে তার একটা বাস্তব উদাহরণ আপনাদেরকে বলি এই যে মদিনাতুল উলুম মাদ্রাসা হায়দ্রাবাদ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে সুন্দর ভবন হয়েছে এমন অসংখ্য কওমি মাদ্রাসা বাংলাদেশে তৈরি হয়েছে এই মাদ্রাসাগুলো নিয়ে রাম এবং বামেরা জাতীয় সংসদ দাঁড়িয়ে কি বলেছিল ব্যাঙের সারা ছাতার মতো কওমি মাদ্রাসা তৈরি হয়েছে শুধু কি তাই তারা বলেছে এগুলা হচ্ছে জঙ্গি তৈরির আস্তানা বলে নাই আপনি একটু জুড়ে বলেন না মাদ্রাসাকে জঙ্গি তৈরির আস্তানা ওরা বলে নাই আলেমদেরকে জঙ্গি বলেনি মৌলবাদ বলেনি বলেছে কিন্তু আজ পর্যন্ত কোন সন্ত্রাসী কর্মকাণ্ড আজ পর্যন্ত কোন হত্যা কোন খুন অস্ত্রবাজি ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা বাংলাদেশে কোনো মাদ্রাসায় ঘটেছে চিৎকার দিয়ে বলুন ঘটেছে কোনোদিন ঘটে নাই এমন কখনো হয়নি মাদ্রাসার ছাত্ররা এক গ্রুপে আরেক গ্রুপে মারামারি করে অনির্দিষ্টকালের জন্য হাঁটাদারি মাদ্রাসা বন্ধ হয়ে গেছে নানুপুর মাদ্রাসা বন্ধ হয়েছে পুটিয়া বন্ধ হয়ে গেছে ইসলামিয়া কখনো শুনেছেন আপনারা কোনদিন শোনেন নাই যে ছাত্ররা সারা জীবন ইমান শিখে নিজে আমল করে অন্যদেরকে আমলের জন্য উদ্বুদ্ধ করে আল্লাহ কাছে দোয়া করে দেশ এবং রাষ্ট্রের জন্য যে আলেমরা রাষ্ট্রের সব সময় চরম দুর্ভিক্ষের সময় রাষ্ট্রের ক্লান্তি লগ্নে জনগণের পাশে সবার আগে যে আলেম সমাজ দাঁড়িয়ে যায় সে আলেমদেরকে সন্ত্রাস জঙ্গিবাদ ইত্যাদি তকমা দিয়ে দিয়ে জঙ্গি নাটক করিয়ে অসংখ্য আলেমদেরকে তারা মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পড়ে দিয়েছিল কথা বলতে হবে ঠিক কিনা হাজার হাজার আলেমদেরকে মামলার আসামি তারা বানিয়েছে জঙ্গি বলে তিরস্কার করেছে বিদ্রোহ করেছে ওই টাঙ্গাল টাঙ্গাইল জেলার এক কুখ্যাত মন্ত্রী সাবেক মন্ত্রী কিনা আব্দুর রাজা সাপলা চত্বরে গণহত্যা চালিয়ে আবার সেই বর্ণনার নিজে মিডিয়ার সামনে দিতে গিয়ে কি বলল যে রাত বারোটার পরে সাপলা চত্বরে স্যান্ডেল ছাড়ার কিচ্ছু পাওয়া যায় না সমস্ত জঙ্গি তালেবানি পাকিস্তানদের দূষণদের কি পিটায়া শুধু স্যান্ডেল ছাড়া কিছু পাওয়া যায় নাই এমন আলেমদের ব্যাপারে বলে আলিমদের ব্যাপারে তাহার যুদ্ধারীদের ব্যাপারে এমন বিশদ্গার তারা করেছে জঙ্গি বলে আমাদেরকে তকমা দিয়েছে আমাদেরকে তারা কষ্ট দিয়েছে অসংখ্য আলেমদেরকে জেলখানায় ঢুকিয়ে দিয়েছে কালের ব্যবধানে সময়ের পরিবর্তন এসেছে অতিল কালাইয়া বলেন দিবস তো আমার হাতে যে কোনো সময় আমি দিন উল্টায় দেই আজকে সেই জঙ্গি টক মানিয়েই তারা নিষিদ্ধ হয়ে গেছে কথা বলতে হবে ঠিক কি না ওরা আলেমদের উপর অপবাদ দিয়ে আলেমদেরকে জঙ্গি নাটক সাজিয়ে পশ্চিমাদের কাছ থেকে বাহাবা পেয়েছে তাদের কাছ থেকে ক্ষমতায় টিকে থাকার জন্য রসদ পেয়েছে মুষেদদের দাবি করেছে আজ চরম বাস্তবতার সম্মুখীন তারা হয়েছে অত যাদেরকে জঙ্গি বলেছে তাদের মাদ্রাসার সাজ করলে তাহাজের জায়নামাজ পাওয়া যায় কোরান পাওয়া যায় অস্ত্র পাওয়া যায় না আর যে সোনার ছেলেদেরকে ওরা লালন করেছে মানুষদেরকে দমন করার জন্য পীড়ন করার জন্য হত্যা করার জন্য তারা ইউনিভার্সিটির টর্চার সেল তৈরি করে রেখে দিয়েছিল তাদের হলগুলো যখন তল্লাশি করা হয়েছে বড় বড় রামদা পাওয়া গেছে হকি স্টিক পাওয়া গেছে মারণস্ত্র পাওয়া গেছে ওরা প্রকাশ সদী বিশ্ববিদ্যালয়ের ক্যাডার বাহিনী নিয়ে ধাওয়া দিত পাল্টা ধাওয়া করত মানুষ হত্যা করত গুম করত খুন করত এমন কি ধর্ষণের সেন্সুরি করে মিষ্টি বিতরণ করত এমন নির্লজ্জ চরিত্রহীন লঙ্কটের দলের নাম ছাত্র লীগ যা জঙ্গি হিসেবে আজকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে নিষিদ্ধ হয়েছে কথা বলতে হবে ঠিক